সরাসরি বাগান থেকে লাইভে আসছি। দেখো কি সুন্দর পালং শাক লাগানো হয়ে মোটামুটি কয়েকদিন হয়েছে, তাই কি সুন্দর পালং শাক বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে। আর এখানে তুমি পা দিয়েছো একটা। আমার একজন ছেলে সম্পর্কের এসেছে কাকিমার গাছ লাগাতে, তাই দর্শক বন্ধু ও গাছ লাগাচ্ছে। কি কি গাছ লাগানো হচ্ছে দেখাবো, চলো। এক সারি দিয়ে বাঁধাকপি লাগানো হচ্ছে, চলছে শীতের প্রস্তুতি, সবজি চাষ। কি কি আছে রয়েছে, বাঁধাকপি, ওলকপি, তারপরে ফুলকপি, বেগুন, লঙ্কা, টমেটো। টমেটো লাগানো হচ্ছে দেখো দুটো করে, কারণ খুব সুন্দর করে টমেটোগুলো দুটো করে লাগালে একটু বেঁধে দিলেই একদম টুকটকা লাল ওপরের দিক উঠবে। টমেটোর একটা ট্রিপস হচ্ছে টমেটো গাছকে লতিয়ে দিতে নেই, যত খাড়াই করে তোলা হয় তত টমেটোর ফলন হয়। একটা ছোট্ট ট্রিপস বলে দিলাম, লাগাও যারা সবজি চাষ করবে ভাবছো কিভাবে লাগানো হয়, দেখো পদ্ধতিটা একটু দেখে নাও। অন্যবার আমি নিজে লাগাই, তো ছেলেটা বলল কাকিমা আমি এবার লাগিয়ে দেবো, লাগিয়ে দাও। ও সবসময় আমার কাছে থাকে, ওর গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, তোমরা তো মাঝে মাঝে দেখো সাদা গাড়ি। ও স্কুলের ফোর্থ গ্রেডের চাকরি করে, কিন্তু ওর মানসিকতাটা একদম এ গ্রেড।
হুম।
ও চাল চলন পুরো, ও একদম একজন শিক্ষকের থেকে কম যায় না, এত সুন্দর মানসিকতা ওর, ভীষণই ভালো। আমাদের সঙ্গে বেশ চল আছে, সবসময় আমাদের কাছাকাছি থাকে, ওর কাকুর কাছে থাকে, আমার কাছেও বাড়িতেও আসে। এবছর ও নিজে হাতে লাগাচ্ছে, খুব ভালো লাগছে আমার, কারণ আমি পুরো একা, আমার সঙ্গী সাথী কেউ নেই। এই ডিপার্টমেন্টে একজনকে পেলে যে কি আনন্দ হয় দর্শক বন্ধু, কি বলবো। মানে এই যে চাষাবাদ, এটা যেমন কঠিন তেমন সহজ, কিন্তু একটা পাশে মানুষ থাকলে ভীষণই ভালো লাগে। আর আমার তো এই ছোটোখাটো জায়গা না, আমার চারটে চারটে বাগান, তার মানে বুঝতেই পারছো আমি একাই পারি, কিন্তু সময়ের ব্যাপার থাকে না, এত সময় এত সময় দেওয়াই যায় না। এখানে চলো দেখাই তোমাদের লিলি, কত রকমের লিলি আছে দেখো। এই এক ধরনের লিলি, ওই এক ধরনের লিলি, তারপরে এখানে আছে ছোট ছোট দেখো, ছোট্ট সাদা সবুজ, অনেক ধরনের লিলি করেছি, তবে আমার ইচ্ছা হয়েছে লিলিগুলোকে একটু এখান থেকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় লাগাবো, একটু সাজাবো বাগানটাকে। চলো তোমরা যখন এসেই গেছো একটু দেখিয়ে নিই কী কী গাছ আছে। দিনের বেলা তো আসতে পারি না। এখানে দেখো কতগুলো নাকচাপা গাছ আছে, নাকচাপার অগ্রভাগগুলো কেটে দিয়েছি, তো ও না বেশ কুকড়ে কুকড়ে আছে, ওটাকে একবার স্প্রে করতে হবে, বাড়ছে না, তবে এক একটা এগুলো বেড়েছে দেখো, ওদেরকে একটু স্প্রে করতে হবে। হুম, তারপরে আছে এখানে একটা আমি গিফট পেয়েছি, গিয়েছিলাম বীরেশদার বাড়িতে ভিডিও করতে, বীরেশদা এটা আমাকে দিয়েছে। খুব সুন্দর কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার। তবে মনে মনে যা চাওয়া যায় ভগবান কিন্তু পাঠিয়ে দেয়। এটা আমি একটা মানে কি বলবো, আমি জোর গলায় বলছি, আমি যে গাছটা চাই সেই গাছটা কোন দিক দিয়ে কিভাবে যে আমার হাতে চলে আসে, এইটাই একটা আশ্চর্য আশীর্বাদ আমার। মানে গাছ দেবতারা আমাকে এত ভালোবাসে, আমার মনে যদি কোনো গাছ চাই চলে আসে। দেখো আমি লাকি বাম্বু কিন্তু অনেক দিন থেকেই ভাবছিলাম যে কিনবো কিনবো, কিন্তু কিনতে পারিনি। কিন্তু এই যে বীরেশদার বাড়িতে গিয়ে এক গুচ্ছ, মানে একটার দাম তো তোমরা জানো আড়াইশো সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, কিন্তু দাদা এক গুচ্ছ দিয়েছে আমাকে, যে কত টাকা দাম, কি যে আনন্দ হয়েছে। তো সত্যি তাই, মন দিয়ে যদি কোনো গাছকে চাওয়া যায় পাওয়া যায়, সেটা মানুষকে পাওয়া যায় না বা অন্য কিছু পাওয়া যায় না, টাকা বলো মানুষ বলো পাওয়া যায় না, মন দিয়ে যদি গাছ চাওয়া যায় পাওয়া যায়। এটা আমি বললাম। এটা হচ্ছে চিত্রক, এই চিত্রক গাছটা বারো মাস ফুল দেয়। এটাই বলবো দর্শক বন্ধু, যারা তোমরা বাগান করছো এই চিত্রক গাছটা রেখো, খুব মিষ্টি ফুল, একদম মনে হয় যেন হুম দেখো মনে হচ্ছে যেন সাদা গাছ নীলের মধ্যে চুয়ানো, তাই না? এই গাছটা ভীষণই সুন্দর, বেশ একটু জড়ো জড়ো হয়ে গেছিল, আমি একটু কেটে কেটে দিয়েছি। আর এইটা আছে পাশে আছে কাঁটা জবা, কাঁটা জবা এত বড় হয়ে গেছিল এর মাথাটা কেটে দিয়েছি। তো চলো আর একটা গাছ দেখাই। এটা দেখো আমার মাথা ছাড়িয়ে চলে গেছে, এটা হচ্ছে দত্তপ্রিয়া, এ তো বৃক্ষ হয়ে যাবে মনে হচ্ছে। এই গাছটা কে দিয়েছিল জানো তো? এটা গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই দিয়েছিল আমাকে। প্রথম যখন বাইশ সালে আমার বাড়িতে এসেছিল, ভাই আমার জন্য অনেকগুলো গাছ নিয়ে এসেছিল, আমাকে অর্কিড দিয়েছিল, এটা দিয়েছিল, তারপরে আর কি গাছ দিয়েছিল, হ্যাঁ তারপরে সার দিয়েছিল। তো ভাইয়ের একটা স্মৃতি এই দত্তপ্রিয়াটা আমার বাড়িতে আছে, খুব ভালো লাগে। কেউ কিছু গিফট করলে খুবই ভালো, সেই সেই গিফটের টাই কিন্তু তার সঙ্গে সেতু বন্ধন করে দেয়। সত্যি তাই সমর ভাইটা আমাকে দিয়েছিল। আর সমর ভাইয়ের সব সময় প্রতিটা মুহূর্তে, এমনিতে সমর ভাইকে তো আমি স্মরণ রাখি, যেহেতু গ্রিন ফ্রেন্ডস দেখে আমি উঠেছি তাই গ্রিন ফ্রেন্ডসকে স্মরণ করি। তাহলেও এই যে গ্রিন ফ্রেন্ডস যে আমাকে গিফটটা করেছে, আমি কিন্তু অর্কিডগুলো বাঁচাতে পারিনি, কিন্তু এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি, এটাই আমার ভালো লাগছে। আচ্ছা চলো, এইটা এটা আমি শখ করে কিনেছিলাম, পাতাবাহার। আমি কিন্তু নাম জানি না, শুধু বলি পাতাবাহার, ছোট থেকে জানি পাতাবাহার। তা তবে এত সুন্দর দেখো, সবুজের মাঝে হলুদের ছোঁয়া, কি অসাধারণ। গাছগুলো এত সুন্দর কেন হয়েছে? কারণ মাটিতে রোপণ করে দিয়েছি তার জন্য। এই দেখো ক্রিসমাস দুটো ছিল, গেটের কাছে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে? একটা মাথা একটু ছোট আর একটা একটু বড়। তো যাই হোক লাগিয়ে দিয়েছি, দেখা যাক। আমার মনে হচ্ছে এটা মাথা উঁচু করে আরো উঁচুতে উঠে যাবে। আর এই যে গাছটা লাগিয়েছি, এরই আর একটা জোড়া একই গাছ লাগিয়েছি, এই যে দেখো, দেখেছো তো? তারপরে এখানে আছে হলুদ রঙের টেকোমা, দেখো কি সুন্দর। আর এটা আছে পয়েন্টসেটিয়া, অসাধারণ অসাধারণ, কি বলবো। তার মাঝখানে একটা মিষ্টি ফুল ফুটেছে, এরা আড়ালে থাকে তো আমি বুঝতেই পারি না, এখন এসে দেখছি খুব সুন্দর একটা মিষ্টি ফুল। এটাকে কি কামিনী বলে যেন, নামটা অতটা জানি না। দর্শক বন্ধু তোমরা যদি জানো তো আমাকে একটু বলো তো এই ফুলটার নাম কি। খুব মিষ্টি ফুল, দেখো কত বড় হয়ে গেছে গাছটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার খুব প্রিয়, দেখো পিঙ্ক কালার করবি, বেশ উঁচু হয়ে গেছে। এখানে আছে মাধবীলতা, মাধবীলতা আছে সিঙ্গেল আছে ডাবল আছে, তার সঙ্গে আছে রুয়েলিয়া, এই যে ভায়োলেট কালারের। আচ্ছা এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা, এই গাছটা, এই যে এই গাছটা আমি স্বপনদার বাড়িতে গেছিলাম রেডিও আর্টিস্ট ভিডিও করতে, উনি আমাকে গিফট করেছিলেন। এই যে স্বপনদার গাছ বেড়ে উঠছে। এটা আছে নীলঘণ্ট, এটা আমার কেনা গাছ। এখান থেকে আমি আরো তিন চারটে করেছি, তো এখানে লাগানো ছিল আর একটা পাশে আমি তুলে দিয়েছি, বড্ড বড়। আর এটা হচ্ছে হলুদ কাঞ্চন, এটা আমি গত বছর, এবছর না, গত বছর বনকথা থেকে গিফট পেয়েছি। আচ্ছা এই একটা, এটা হচ্ছে কলকে। এই কলকে গাছের আবার হিস্ট্রি আছে। এটা হলুদ রঙের কলকে আমি লাগিয়েছিলাম আমার বাপের বাড়ি থেকে, এ হয়ে গেছে সাদা। কি করে হলো দর্শক বন্ধু, এই যে আশ্চর্য ঘটনাগুলো ঘটছে, এগুলো মনকে খুব নাড়া দেয় যে এক কালার লাগাচ্ছে আর এক কালার হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা হলো। আর এটা হচ্ছে হাসনাহানা, হাসনাহানা ফুল দেখো কি সুন্দর হয়েছে, গোচ্ছাকারে হচ্ছে। এই যে, এই দেখো কত ফুল, কত সুন্দর একদম।
এখানে আছে বুদ্ধজুই। আর এই দেখো অসাধারণ ল্যান্ট্রেনা, অসাধারণ অসাধারণ, মানে খুব কম না খুব বেশি, খুব কম না মানে খুব বেশি, এত অসাধারণ কি বলবো। ছোট্ট একটা গাছ এনেছিলাম, কত বড় হয়ে গেছে। এখানে তিনটে কালার আছে, সাদা আছে, হলুদ আছে, আর এই দেখো এই একটা কালার অরেঞ্জ কালার। ওকে, আর পিছনেই আছে আমার জুঁই আর বেলি। এই দেখো এটা ওপরটা কাটিনি, আর আমি পাশের গুলো কেটে দিয়েছিলাম, শাখা বেরিয়েছে। এখানে আছে খুব সুন্দর একটা দেখো রঙ্গন, আর এই আছে স্থলপদ্ম। অনেক গাছই দেখিয়ে দিলাম। এখানে আছে হাইব্রিড টগর, এই দেখো হাইব্রিড টগর, দেখেছো তো? কে আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করলে ভালো লাগে। কেমন লাগছে সুলেখাদির বাগান অবশ্যই বলবে। এখানে আর একটা রঙ্গন আছে। এখানে জানো তো তিনখানা আমার ইয়ে ছিল, নীলঘণ্ট, ইয়ে ঘন্টা ঘন্টা যাবা মরে গেল, খুব কষ্ট লাগে। সাদা হলুদ একশো কুড়ি টাকা করে দাম কিনে নিয়ে এসেছিলাম, সাদা হলুদ আর লাল মরে গেল। আর এখানে অনেক ধরনের জবা আছে, জবাগুলো কি মিষ্টি হয়েছে, একটা পাতাও হলুদ নেই, বেশ চকচক করছে, পরিচর্যা কিছু নাই। আর এইখানে একটা মজার একটা ঘটনা ঘটে গেছে, এটা হচ্ছে একটা একটা মাত্র গাছ, তার থেকে কতগুলো গাছ হয়েছে দেখো। এটা হচ্ছে কি বলে এটাকে, তারা গাঁদা, কি অসাধারণ দেখতে হয়েছে দেখো। আর এখানে আমার আছে দেশি গোলাপ, এই দেখো ফুটেছে, পিঙ্ক আর হোয়াইট, এটা একটা কালার, এটা একটা কালার। হ্যাঁ, চারটে গা পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছ আছে কিন্তু পাঁচটা কালার। আর এই দেখো একটা জবা পড়ে আছে, দেখতে পাচ্ছ তো? এখানে অনেক ধরনের, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, আর আছে অনেক ধরনের জবা। এটা একটা বড় জবা, অনেক ধরনের জবা লাগিয়েছি, সাদা জবা আছে, আর ভায়োলেট কালারের জবা আছে, লাল আছে, গোলাপি আছে, কমলা আছে। তারপর ওই দেখো গৈরিক জবা। আর এখানে অসময়ে হচ্ছে, এই দেখো, দেখছো তো, অসময়ে রক্তগাঁদা অনেকটা হয়েছে, এটাকে বেঁধে দিতে হবে তাহলে। এটা এইটা হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে, যেখানে আমি মোটামুটি মনে হয় এটা গতবার তার আগের বার, এটা হচ্ছে কাটিমন আম গাছ, সাদিয়া নার্সারি থেকে গিফট পেয়েছিলাম সেই গাছ। এই এত বড় হয়েছে, আমার ছেলে লাগিয়েছে, টবে ছিল এখানে। আর এটা হচ্ছে তিল গাছ, একটা হয়েছে রেখে দিয়েছি, যদিও এগুলো আমার কোনো দরকার নেই, তাও আমি রেখে দিয়েছি। আর এই হচ্ছে রজনীগন্ধা, আর এটা হচ্ছে ডালিম গাছ, এটা আমি নিজে তৈরি করেছি বীজ থেকে। তবে এটাকে তুলে দেবো, এ ফালতু রাখবো না, এটা ভালো জাতের নিয়ে। এই যে হচ্ছে আমার জামরুল গাছ, কত সুন্দর দেখতে হয়েছে। হুম, আর এটা হচ্ছে সবেদা গাছ, দেখো দেখেছো তো। আর এটা হচ্ছে আমড়া, কত রকমের আমড়া আছে। আছে লঙ্কা গাছ, এই যে তিনটে লঙ্কা গাছ, এই যে ভীষণই ঝাল আছে, পিছনে আছে আম, পেয়ারা আছে, লেবু। শান্তির জায়গা, নিজে হাতে বাগান করেছি, শান্তির জায়গা। কিছু ভালো লাগে না, এদের নিয়ে থাকতেই ভালো লাগে, তাই থাকি। মানুষ তো কষ্ট দেয় না, কিন্তু গাছ কষ্ট দেয় না। বারবার একটা কথাই বলবো, মানুষ কষ্ট দেয় কিন্তু গাছ কষ্ট দেয় না। এদেরকে যদি আদর যত্ন করা হয়, এরা খুব সুন্দর ফুল ফল দেবে। কিন্তু মানুষকে যদি তুমি আদর যত্ন দিয়ে খাওয়াও বা তাকে বেশি প্রাধান্য দাও, সে কি করবে, কোনো না কোনো এক সময় তোমাকে খুঁত ধরবেই। তাই বলবো দর্শক বন্ধু, গাছের সঙ্গে বেঁচে থাকো, অনেক ভালো থাকবে। এই কত সুন্দর সুন্দর, এই যে এটা হচ্ছে তাইওয়ান, তাইওয়ান পেয়ারা, খুব দেরিতে পাকে। একটা পেকেছে, আমার হাজবেন্ড তুলে নিয়ে গেছে, খাওয়া হয়নি, কেমন খেতে জানি না, তবে আশা করি ভালোই। এই হলো। ওহ, আর এখানে আমি কিছু জুঁই বেলির গাছ লাগিয়েছি, যদি হয় তাহলে এগুলোকে আমি গিফট করে দেবো। আর এখানে লাগিয়েছি কিছু গোলাপ, দেখছো তো অনেকগুলো। আর এখানে লাগিয়েছি এই যে পয়েন্সেটিয়া, টেকোমা, দেখা যাক হয় নাকি, জাস্ট ট্রাই। চলছে গাছ লাগানো, খুব সুন্দর। ওইখানে মাঝখানে কি দিচ্ছ? একটা করে দিচ্ছ তো?
এইভাবে এইভাবে দিলাম।
দুটো করে দিচ্ছ?
হ্যাঁ
ও দুটো করে দেওয়া যাবে না?
হ্যাঁ, এই তো বলছি পাশাপাশি।
আচ্ছা ঠিক আছে, দুটো করে। আচ্ছা তুমি পাশাপাশি দিচ্ছ, কিন্তু দু সারি হবে না গো।
হ্যাঁ,
তোমার ওটা ওলকপি কম আছে না?
এই তো হয়ে যাবে, এই লাইনটা হয়ে যাবে।
গুনে নিয়েছো? গুনে নিয়েছো? এ লাইন আর এ এক লাইনে দিবা?
হ্যাঁ, কেন যা চারা আছে আপনার এই লাইনটা হয়ে যাবে পুরো।
ও আচ্ছা দাও।
তারপরে লঙ্কা আছে কটা, লঙ্কা কেনা, লঙ্কা যাই হোক মিডল দিয়ে দিয়ে দেবো।
লঙ্কা বেশি নাই না, ওইখানটা পদ্ম বসবে, ওদিকটা দিয়ে না ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল গো, ওখান থেকে তুলতে হবে একটা।
এই তো একটু এক ওটা তুলে নেবো, হ্যাঁ ওটা তুলে নেবো।
হ্যাঁ ওখানে টালিতে পদ্ম বসবে। হ্যাঁ দর্শক বন্ধু, এই যে মাঝখানে দেখো লাগানো হলো, এখানে বাদাম চাষ করা হয়েছিল, তার আগে চাষ করা হয়েছিল আলু। এবছর আর এখানে আলু লাগাবো না, এই উল্টো দিকটায় আলু লাগাবো, আলু, পেঁয়াজ আর রসুন।
বাদামের প্রমাণ, এই যে বাদামের প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ বাদামের প্রমাণ, অনেক বাদাম ছিল জানো তো, গাছও হয়ে গেছিল অনেক।
হ্যাঁ
ফুলকপিটা কোথায় লাগাবা?
এই ফুলকপি
ফুল, হুম হবে মাঝখান দিয়ে, এটা দিয়ে,
এটা দিয়ে
হুম হয়ে যাবে না? ওইটা দিয়ে দুটো করে ওলকপি লাগিয়ে দাও, এই দিকটা দুটো করে ফুলকপি লাগিয়ে দেবো, বা একটা করে, যা হয় হবে, তাই তো?
এগুলো তো ফুলকপি।
না না এইটা ফুলকপি, ফুলকপি কই?
হ্যাঁ
এইটা ফুলকপি মনে হয়, ওইটা ওলকপি না, ওইটা একসঙ্গে দেওয়া আছে, দেখো তো সাইডে আছে ফুলকপি নাকি? এইটা ফুল না, এটা ওল মনে হচ্ছে, এটা ওল,
হ্যাঁ লঙ্কাও আছে।
এটা ওলকপি, তুমি ভুল করে, ওইটা ফুলকপি, তুমি চেনো না।
আচ্ছা তাহলে কি করবো?
তুলতে হবে আবার কি, খুব অত্যাচার এই মশার।
তুলে ফেলবো?
হ্যাঁ তুলো, আস্তে আস্তে তুলো। ওলকপি মনে হয় দশটা আছে বুঝলা, ওলকপি দশটা আছে, ওলকপি দশটা আছে।
হ্যাঁ দশটা বেশি হবে।
দেখ এই দুটো তুলে দিতে হবে, নাহলে এখানটায় পদ্ম লাগাবে।
ওই যে ফাঁকা জায়গা রাখেন না।
এই দিকটা একটু খালি খালি করে দিতে হবে,
হ্যাঁ ওই দিক বলবো, ওই দুটো ফাঁকা জায়গা রাখেন, আমি একটু লাগিয়ে দেবো।
এই দিকটা লাগালে হবে।
তাহলে কটা করে লাগাবো ওলকপি আপনার?
হুম কি বলছো?
হ্যাঁ কটা করে লাগাবো ওলকপি?
ওলকপি
হ্যাঁ এক টাকা দেবো, দেবো এটা দূর তো দেবো।
কি করবা? কটা আছে মোট? এখানে আসার উপায় নাই জানো তো, খুব মশা, ওই জন্য আসি না দর্শক বন্ধু।
খুব মশা
এত অত্যাচার মশার, মানে হাত জ্বলিয়ে দিচ্ছে, হাত জ্বলিয়ে দিচ্ছে। কেমন লাগলো আজকে আমার এই যে মাঠ, মাটি বলবো, জমি, জমিতে যে চাষ করছি আমি, এর আগে আলু লাগিয়েছিলাম, তারপরে বাদাম লাগিয়েছিলাম, তারপরে গত বছর শীতেও সবজি লাগানো হয়েছিল, এবছর লাগানো হচ্ছে। তাই তোমাদের আজকে দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। লাইভটা আর সব কিন্তু গাছ আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সবার কাছে গিয়েছি। আর খুব অত্যাচার মশার, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এই জন্য না একদম নিচে আসাই যায় না। আমি ওপরে কাজ করি, শান্তিতে কাজ করি, সেই রাত্রিতেও কাজ করতে পারি, কিন্তু নিচে একদম খুব কষ্ট হয়। তাহলে দেখলে তো সব ঘুরে ঘুরে দেখানো হলো তোমাদের। আবারও একদিন, এখন ছুটি, মজা সে তোমাদের বাগান দেখাবো, কোনো চিন্তা নেই। চারিদিকে দেখো আমাদের নারকেল গাছ, সব রকমই গাছ আছে। এই দেখো নারকেল, এই দেখো নারকেল, আম। ওইটা তো আমার সবজির দ্বিতীয় বাগান, এটা তো হচ্ছে। আর ওটা শাক আছে তোমার, আখ আছে, পদ্ম আছে, তারপরে চাল কুমড়ো হয়েছে। আরেকদিন যাবো তোমাদের দেখাবো, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের ওই যে অনেক আছে নারকেল গাছ, দেখেছো তো? এই যে সব নারকেল গাছ, এই দেখো কত নারকেল গাছ। হুম, মান গাছ তো তোমাদের দেখিয়েছি, আবার মানের ভিডিও দিয়েছি, খুব সুন্দর। আর কত বেগুন খেয়েছি আমি, আবারও বেগুন লাগাচ্ছি আজকে। একটা কেউ কমেন্ট করো কেমন লাগলো বলো, কমেন্ট না করলে ভালো লাগে না, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো একটু বলো, তারপরে আমি আসছি তোমাদের সামনে আবার। একটু কমেন্ট করো কেমন লাগলো আজকে Hobby Of Sulekha র গার্ডেন যারা দেখলে তাদেরকে বলছি কেমন লাগলো বলো। আমি তো ওপরটাও দেখাই তোমাদের, মানে ড্রাগন বা ওপরে যা ফুল টোল আছে, আবার জমিনেও এসেছি আজকে, কেমন লাগলো অবশ্যই জানাও। Welcome to আর থাকছি না বেশিক্ষণ, আর একবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগলো। একটু কমেন্ট করলে ভালো লাগে, যদি কেউ না করো জোর করে আমি বলবো না। লাইক কমেন্ট শেয়ার এগুলো একান্ত মনের ব্যাপার, ইচ্ছে করলে করবে, না ইচ্ছে করলে করবে না, তোমাদের ব্যাপার। একবার আবার দেখিয়ে দিচ্ছি। আজকে তাহলে লাইভটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।